আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও বিষয়টা হচ্ছে যে কিভাবে মিলে চিরি কোটে, মানে চিরি কিভাবে তৈরি হয় সেটাই আর কি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত ধান ভিজিয়ে নিতে হয়, তারপর একটা মেশিন আছে, ওটা কাদা দিয়ে তৈরি করে। মেশিনটা প্রথমে গরম করে নিতে হয়, বালু গরম করে নিয়ে তারপর ওই ধানটা মেশিনের ভিতরে দিতে হয়। দেখতে পাচ্ছেন আপনারা যে কীভাবে কীভাবে কী হচ্ছে। আমি কিন্তু 2টা 3টা দিন এইভাবে লক্ষ্য করে দেখছি, তারপরে ভিডিওটা তৈরি করছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে কি হচ্ছে। তো এই যে ভিতরে যে বালুগুলো গরম হচ্ছে, কীভাবে কি আগুন ধরছে, বা সে আগুনে তো কোনো জ্বালানি দিতে হবে, সেই জ্বালানি হচ্ছে এই যে এইভাবে জ্বালানি দিচ্ছে। এগুলো হচ্ছে কাঠের গুঁড়ো, মানে কাঠের কাজ করে যে গুঁড়ো হয় সেই গুঁড়ো হচ্ছে এইগুলো, সেই গুঁড়ো দিয়ে জ্বালানি দেওয়া হচ্ছে। আর এইবার কিন্তু এই যে ধানটা ভাজা হয়ে গেল, কিন্তু এখনও পুরোপুরি চিরিতে রূপান্তরিত হয়নি। চিরিতে রূপান্তরিত করার আগে আরেকটা মেশিনের মধ্যে দিতে হবে। তো সমস্ত কিছুই আমি আপনাদেরকে দেখাবো। এই যে সমস্ত বালু আর ধান নিয়ে নিল, এবার এটা ঝেড়ে বালুটা বাইর করে নিল, কারণ এই বালুটা তো আবার ওখানে দিতে হবে। আর এই ধানটা দেখেন আরেকটা মেশিনে দেবে। তো আপনারা দেখতে থাকুন, এই যে ধানটা নিয়ে গিয়ে এই মেশিনটায় দিল, মেশিনটা কিন্তু চলতেছে। এই মেশিনটার মাধ্যমেই কিন্তু ওই যে চিড়েটা হয়ে যায় আর কি। প্রথমত ধাপে ধানটাকে ভালোভাবে ভিজিয়ে তারপর গরম করে নিতে, মানে ভেজে নিতে হয়। তো এবারে মেশিনে দিল, এবার আস্তে আস্তে দেখেন চিড়িতে রূপান্তরিত হবে। তো এইভাবেই আর কি চিড়ি তৈরি করা হয়। আমি প্রথম থেকে, মানে যখন থেকে শুরু করছে তখন থেকে শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি। আর এই ভিডিওটা মানে আমি যেখানে কাজে যাই আর কাজের ফাঁকে থাকলে আর কি এভাবে অনেক দৃশ্যই দেখা যায়। যেমন ধরেন কাঠের কোনো কাজ, তারপর এরম চিড়ে কোটা মিলে মানে বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস দেখা যায়। যে চিড়েটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে, যে যে তৈরি করছে বা যিনি ওখানে ইতে আছেন তিনি ওই যে চেক করে দেখছেন যে চিড়িটা হয়েছে কিনা। চিড়িটা হইলেই কিন্তু তিনি চিড়িটাকে বস্তায় পুড়ে ফেলবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি প্রথম থেকেই আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে চিড়ি তৈরি করে, মানে কিভাবে চিড়ি কোটে আর কি। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হতে পারে, তো মানে কিভাবে চিড়িটা কোটে, মানে চিড়ি কিভাবে পেশে, সেইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখনও শেষ হয়নি, এখনও অনেক ইয়ে বাকি আছে, তো আপনারা দেখতে থাকুন। তো চিড়িটা শেষ হয়ে গেল। এবার এই যে চিড়িটা তুলে বস্তার মধ্যে রাখবে। এখন মানে চিড়িটা খাওয়ার জন্য উপযুক্ত হয়েছে। এই যে কুড়া আছে, কুড়াটা ঝেড়ে ফেলে দিলে কিন্তু চিড়িটা খাওয়া হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।